আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে, আল্লাহ যেভাবে রেখেছে। কিন্তু তিন দিন হয় জ্বর, গলা ব্যথা, শরীর ব্যথা, মাথা প্রচণ্ড ব্যথা, মানে কি যে খারাপ লাগতেছে, মনে হইতেছে আমি মনে হয় এক দেড় মাস ধরে অসুস্থ। শরীরে বিন্দু পরিমাণ কোনো শক্তি পাচ্ছি না, কিচ্ছু না। তো সকাল সকাল চা বানিয়ে নিলাম। আমি কোথায় বসে আছি জানেন? ফ্লোরের মধ্যে। কারণ আমার শরীরে জ্বর, কিন্তু শরীরের ভিতরে কেমন যেন একটা অস্বস্তি লাগতেছে, ভালো লাগতেছে না। কালকে রাত্রে মনে হইতেছে পুরো শরীর জ্বলতেছে। তা মা আসলে আমি বলি, মা আমার খুব খারাপ লাগতেছে। তারপর বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আসছি, পুরো শরীর টরীর মুছা তারপরে আসছি। তা এখন দেখি ভালো লাগতেছে না, মাও ঘুমাইতেছে, সবাই ঘুমায়। সকাল সকালে উঠে বারান্দায় কিছুক্ষণ দাঁড়ায় থাকলাম, একটু রোদ গায়ে লাগালাম। এখন তো চা খাবো, তো কী দিয়ে খাবো, কারণ মুখে তো রুচি নাই খাবার। পরে মনে হলো বিস্কিট আছে আর মুড়ি আছে, রচা দিয়ে খাবো। রচা কিন্তু আমার ভালো লাগে না, কিন্তু এখন বাধ্য হয়ে খাইতেছি, ঠান্ডা লাগছে ওই জন্য। দোয়া করবেন, শরীরটা প্রচণ্ড খারাপ লাগতেছে, আর কেমন যেন একটা অস্বস্তি, বুঝতেছি না কি হলো। গরমটা খাচ্ছি তো গলার ভেতরে একটু ভালো লাগতেছে। দুধ চা দিয়ে কিন্তু এভাবে মুড়িটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমার তো মুড়ি আর চা খুব ভালো লাগে। তো কি কি করতে পারি একটু জানাবেন তো, কারণ আমার নাক, গলা, মাথা সব বন্ধ হয়ে আছে, আমার ভালো লাগতেছে না। আপনাদের যদি কিছু জানা থাকে ঘরোয়া কোনো পদ্ধতি এই এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা জানাবেন প্লিজ। আর আমার এমনি একটু ধুলাবালির প্রবলেম আছে, ডাস্ট অ্যালার্জি। এই বাসাটা আসার পরে আমার এই সর্দি গলা ব্যথাগুলো যাচ্ছে না, কারণ খোলামেলা জায়গা তো বাতাস আসে, ধুলা উড়ে, খুবই প্রবলেম হচ্ছে এখানে এসে আমার। ভালোই লাগতেছে রচা দিয়ে এটা। রচার ভিতরে মশলা দিয়েছি, দারচিনি, এলাচি, লং, তেজপাতা, আর একটা যেন কি মশলা আছে ওটা দিলাম, একটু লবণ দিলাম, হালকা একটু চিনি দিলাম। চিনি নর্মালি আমি খাই না, আজকে একটু দিয়ে নিলাম।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন তার সাবধান। এটা মনে হয় একটা ভাইরাস, কারণ হঠাৎ করে তিন দিন আগে আমার জ্বরটা চলে আসছে দুপুরবেলা। গলা ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা। আমি কিরে হঠাৎ এভাবে জ্বর আসে কীভাবে? আগে পরে তো মানুষের খারাপও লাগে। বাসার সবাই সাথে খেয়াল রাখে, নিজের যত্ন নিয়েন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।